ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। আল্লাহ, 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 আস্তে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধ করো, বন্ধ করো। দাঁড়ান। আস্তে, আল্লাহ আকবার। এ আব্দুল্লাহ সাহেব, একে বন্ধ করে দাও। আস্তে, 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 আস্তে। ধরেন, হাত, মাথা ধরেন, মাথা ধরেন। আস্তে, মাথা, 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 মাথা। বাস, এখন আমার সাথে কথা বলেন। এক কথা বলেন, বাস। আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনার কথা বলেন। আচ্ছা, আপনি বলেন, এনার সাথে থাকতে চাইছেন?
হ্যাঁ।
আমরা থাকতে দেবো, সমস্যা না। আমার সাথে একটু কথা বলেন।
হ্যাঁ, কথা বলেন।
কথা বলেন, এই, মাথা, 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 মাথা ধরেন। আমার সাথে কিছু কথা বলেন, আপনাকে থাকতে দেবো আমি। আপনি বলেন, আমার সাথে কথা বলবেন? হ্যাঁ, বলেন। এখন বলেন যে এই যে আপনাকে এই যে কয়জন ডিস্টার্ব করে রোগীকে? বলেন।
বলা।
হ্যাঁ? কয়জন?
অনেক।
অনেকজন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, কথা সুন্দর কথা বলেন, সমস্যা নেই। আপনাকে আমরা রেখে দেবো, আপনাকে আমরা চাচ্ছি। আপনি চুপ থাকেন, একটু চুপ থাকেন, একটু চুপ থাকেন, চুপ, চুপ। জিকির করেন, সমস্যা নেই। আপনি রোগী এসে জিকির করেন, অসুবিধা নেই। আপনাকে আমরা আসার জন্য দেখেন আমরা আপনাকে ডাকছি।
হ্যাঁ।
এখন আপনি এনাকে দৃষ্টি করে কয়জন? এখানে আছে ছয়জন, তার ভিতরে পাঁচজনকে ডিস্টার্ব করে, বলেন একটু। হ্যাঁ, জোরে বলেন, কয়জন?
ক্ষতি করে।
হ্যাঁ?
ক্ষতি করে।
ক্ষতি করে কয়জন? পাঁচজন না? তাহলে একে আমরা কি করবো বলেন? আপনাকে আমরা রেখে দেবো, সমস্যা নেই। এদেরকে হত্যা করে দিব নাকি বন্দি করে রাখবো বলেন? আপনি যেটা বলবেন সেটাই।
আপনাকে যেটা ভালো হয়।
আচ্ছা, আব্দুল্লাহ সাহেব, এই ইনি যে শরীরে আসছে তো ভালো না, দিনদার। আব্দুল্লাহ সাহেব, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এখানে বাদ বাকি যে পাঁচজন আছে, এই পাঁচজনকে কি করা যায়? এরা কি খারাপ?
আরো আছে কিনা? সকালে বললে তিনজনের কথা।
না, ছয়জন আছে মোট।
সকালে আমার বলছে যে তিনজন আছে।
হ্যাঁ? এরা খারাপ। তাহলে আব্দুল্লাহকে বলো, একে তো হত্যা করে দেবে না, কি করবে দেখো, না বন্দি করে রাখবে। যেটা ভালো হবে সেটা করতে দাও। আর এনাকে আমরা কিছু, আপনি দুটো হাত উঠান, আমরা কিছু শক্তি দিয়ে দেবেন ইনশাল্লাহ। হাত উঠান, আপনাকে কিছু আমরা কিছু যুদ্ধের পোশাক দিব, নেবেন না? হ্যাঁ, বলো। আচ্ছা, হত্যা করে দিলাম দোস্ত, হত্যা করে দিলাম।
কোনটা এটা?
ছয়জন, ছয়জন।
ছয়জন।
হ্যাঁ, পাঁচজন আছে, পাঁচজন।
আরো আছে নাকি?
ডিস্টার্ব।
আরো আছে?
আরো কেউ আছে নাকি? আর কেউ আছে কি? কথা বলেন।
কথা বলেন। আরো আছে?
বলেন।
না।
আর কেউ নাই।
ওনাদের আত্মীয় স্বজন, আপনজন?
সবাই ক্ষতি করে।
এক ক্ষতি করে সব।
আর কাউকে দেখা যাচ্ছে না। আর তো কেউ নাই না?
কেউ নাই নাকি?
এটা বলেন, সুন্দর কথা বলেন। আপনাকে আমরা রাখার জন্য তো, আপনি আমাদের জন্য আলহামদুলিল্লাহ নিয়ামত।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি আসছেন, শুকরিয়া।
হয়েছে, এটা।
আপনি জিকির করতেছেন, আমার খুব ভালো লাগলো। আপনার জিকির শুনে আমার খুব ভালো লাগলো।
আমারও ভালো
আলহামদুলিল্লাহ। আমরা তো জিকির চাই, এরকম জিকিরওয়ালা কিছু আল্লাহওয়ালাদের আমাদের সাথে সহবতের দরকার আমাদের, নাকি বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আবার কি রোগী
মাশাআল্লাহ। এখন শোনেন, আপনি এই রোগীর সাথে থাকবেন, আমি আপনাকে রেখে দেবো। এতে কোনো সমস্যা আছে আপনার? হ্যাঁ, যখন আমার দোস্ত ডাকবে তখন আসবেন তো ইনশাআল্লাহ?
না।
হ্যাঁ, আচ্ছা। তারপর আপনার যেন কোনো কেউ ক্ষতি না করতে পারে সেটা কিছু আমরা কিছু শক্তি আপনাকে দিয়ে দেবো। আপনি কি নিতে চাচ্ছেন? বলেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের নিব সবাই
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আব্দুল্লাহ সাহেব, তুমি ওখানে যাও, আমি কিছু কিছু কথা বলে দেখো তো তুমি বুঝতে পারো নাকি। এনাকে আমরা, আমার এই দোস্ত কিছু চিকিৎসা করে, এই জন্য এনাকে আমরা কিছু তরবারি এবং কিছু যুদ্ধের পোশাক দিয়ে দিব, যেন আমার দোস্ত কিছু চিকিৎসা করতে পারে।
হুম। হ্যাঁ, আমি তাছাড়া তো আর উপায় নেই। আমার যেহেতু মাদ্রাসা চাকরি হয় না, না হলে হয় না।
বুঝতে পারছো? হ্যাঁ বলো। বলো। হ্যাঁ হ্যাঁ, বলতেছিলাম যে ইনি আমার এই দোস্তের সাথে থাকবে, বুঝছো? থাকো, এখন অসুস্থ হয়ে গেছে রোগী, রোগীর সাথে থাকবে, এনে বলে কিছু শিখাবে আর কি, কিছু চিকিৎসার জন্য আর কি। তো এনাকে রাখা যাবে তো নাকি?
ভালো করে দেখেন যাতে আমার মেয়েরা মেয়ের জামা ক্ষতি না হয়।
হ্যাঁ রাখা যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে এনাকে কিছু আমরা তরবারি কিছু দিব, কোনো কিছু দিব? আচ্ছা ঠিক আছে, দুইটা হাত উঠান, দুইটা হাত উঠান, আমরা দিচ্ছি, হাত উঠান, সমস্যা নেই।
হাত উঠান,
কাঁপেছেন কেন? ভয় করতেছেন? ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই।
সাইড কেটে গেছে মনে হয় নাকি?
না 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 না, যাবে না, এই যাবেন না, যেতে পারবে না।
দেখেন চলে যেতেছেন, এইভাবে চলে যায়
হাত উঠান, এই হাত ওরম না জন্য ওরম দেখো তো আব্দুল্লাহ কাঁপে কে?
খালি
এই ভয় নাই, তোমাকে আমরা ক্ষতি করবো না, তুমি হাত উঠাও। আল্লাহ তোমার রাজ্জাক নাম রসুল মাওলা, তোমার এই মুমিন জিনকে তুমি সমস্ত
শুনেন।
এই তো খুব ভীতু, হ্যাঁ আমাকে দেখে ভয় করছে।
খুব ভয় পায়। ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আমি আর মনে করছিলাম ভয় নাই, ভয় নাই।
এই ভয় নাই,
আর বন্ধু লোক দেখি, ভয় নাই, ভয় নাই।
ভয় নাই বাবা, ভয় নাই, তোমাকে আমরা ক্ষতি করবো না তো।
কিছু বলছে হুজুর, কি শাস্তি দিছে, কিছু বলছে?
না না, ভয় নাই, ওরকম করো না বাবা।
তাহলে এরকম ভয় করে কেন? ভয় নাই,
আরে ভয় করো না বাবা, ভয় করো না।
ভয় করে কেন?
আব্দুল্লাহ সাহেবকে কিছু সাহস দাও তো, একে কিছু। আচ্ছা আচ্ছা, এনাকে কিছুদিন মাঝে মধ্যে কিছু সাহস দিতে হবে, এনে ভীতু তো ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, বুঝতে পারছেন? তুমি তাহলে একে দেখে রাখো, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
এটা ঠিক করতেছে, পোশাক দেয় না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, পোশাক, হ্যাঁ পোশাক বলো।
পোশাক টোশাক দেয়, পোশাক দেয়। এত বছর ধরে থাকি ভয় করতেছে তো
শোনেন, এনে ভয় করতেছে তো, বুঝতে পারছেন, ভয় করতেছে, এজন্য এনে বলতেছে কি যে আগে এরা যুদ্ধের পোশাক, এগুলো তো খুব খুব মজবুত জিনিস, শক্তিশালী জিনিস, এগুলো আগে এনার শরীরে ডেকে ডেকে এনাকে মানে ইজি করে নিয়ে তারপরে যুদ্ধের পোশাক এক সময় নিতে বলতেছে।
না, রোগী দেখতে পারেনি,
আর রোগীকে দেখতে পারে তোমাকে? হ্যাঁ রোগী দেখতে পারে? হ্যাঁ, এত কাবাবি করলে হবে তাই, এত ভয় করলে হবে তাই।
ভয় নাই,
এই জায়গায় এনে সমাধান করে দিলে চাইছে।
হ্যাঁ আচ্ছা,
আর আমি তো বললাম যে হুজুরের কাছে নিয়ে
ওই কয়েকদিন আগে ভাত করে দেন, আগে দেখেন মেরে ফেলতেছে।
হত্যা করে দিছে, মেরে ফেলে দিছে। হ্যাঁ, পাঁচজনকে হত্যা করে দিছে, একদম খবিস ছিল না।
তাহলে তোর ভয় নাই, এই তাহলে তোর ভয় নাই, আর কোনো ভয় নাই তো।
শোনো, তুমি কাবাবি করো, শোনো আমার সাথে একটু কথা বলো, সুন্দর কথা, তোমার কোনো ভয় নাই।
হ্যাঁ, তো ভয় নাই, আর ভয় নাই।
আরে তোমার আমার বন্ধু মানুষ তুমি, আমি আমার বন্ধু মানুষ, বন্ধু তুমি আমার বন্ধু, ভয় করো কেন?
হ্যাঁ, তো একসাথে ভাগি দিচ্ছে,
মাশাআল্লাহ।
একসাথে ভাগি দিচ্ছে, একসাথে ভাগি দিচ্ছে,
এই তো এখন শোনো, তোমার আব্বুর নাম কি বলতে পারবে? বলতে পারবে না। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমার দোস্তের সাথে থাকো, বুঝতে পারছো? আচ্ছা বলো আলহামদুলিল্লাহ, জোরে বলো আলহামদুলিল্লাহ। তোমার কোনো ভয় নাই, তোমাকে আমরা চেক দেওয়ার জন্য আমরা আছি ইনশাআল্লাহ, ঠিক আছে? আমাদের মুমিন জিনেরা আছে, তোমার কোনো ভয় নাই, ভয়ের কোনো কারণ নাই, বুঝতে পারছো?
ভয়ের কারণ নাই। আর
হ্যাঁ হ্যাঁ, জোরে বলো আলহামদুলিল্লাহ, ঠিক আছে বলছে।
যখন যাওয়ার সমস্যা আমি ফোন দিব, আমি ফোন দেবো। হ্যাঁ, যখন যে সমস্যা আমি ফোন দেবো আমার দোস্ত কাছে।
যখন কোনো সমস্যা আমাকে আমার দোস্ত ফোন দিবে, বুঝতে পারছো?
হ্যাঁ, তুমি
শুধু তুমি চেক দেবা এনার বাড়িতে যেন কোনো জিন না আসে, বুঝতে পারছো?
হ্যাঁ বাড়িতে না আসে, যদি আসে আমাকে বলবে।
হ্যাঁ, আসলে আসলে আমার দোস্ত বলে দিবে, বাস আমি এখান থেকে সিস্টেম করে দেবো, বুঝতে পারছো?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে বলছে।
ঠিক আছে,
হ্যাঁ। আর ওই যে এই রুগী কি দেখতে পাই কিনা, শরীরে না আসে সামনে এসে কথা বলবে।
রোগী কি তোমাকে দেখতে পারো? আচ্ছা তুমি একটা সিস্টেম করবা, তুমি বারবার রোগীর সামনে আসবে, আসলে পরে ও দেখতে পারবে, তো সরাসরি তুমি কথা বলো রোগীর সাথে।
হ্যাঁ কথা বলবে, ঠিক আছে।
হ্যাঁ, তোমাকে বন্ধু হিসেবে বানিয়ে দিলাম, বুঝতে পারছো?
হ্যাঁ,
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে বলছে।
সামনে আসবে, সামনে এসে কথা বলবে, আমি অনুমতি দিই, কোনো সমস্যা নেই।
এনার স্বামী কি আমার দোস্ত তোমাকে অনুমতি দিল, ঠিক আছে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
সামনে এসে রুগী সামনে এসে কথা বলবে।
আচ্ছা ঠিক আছে,
রুগীর শরীর আসা যাবে না, শরীর অসুস্থ, রুগী অসুস্থ, শরীর আসা যাবে না, অপারেশন রুগী, এই জন্য সামনে এসে তুমি তাকে যাতে দেখতে পারো,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছো?
যারা দিয়ে যাতে সামনে এসে দেখতে পারে,
হ্যাঁ বুঝতে পারছো তুমি?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
সামনে এসে যাতে দেখতে পারে, ঠিক আছে।
আচ্ছা তাহলে একটু চলে যাও তাহলে ইনশাল্লাহ।
হ্যাঁ,
সালাম।
থাকবে থাকবে কোথায়?
হ্যাঁ থাকবে কোথাও তুমি?
আমার বাড়ি
এনার বাসা কোন জায়গায় থাকবে?
আমার বাড়ি থাকবে কোথায়?
আমি চতুর্পালি থাকি।
চতুর্দিকে করে
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, নামাজ সময় গেছে, চলে যাও, ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে, চলে যাও। ওয়ালাইকুম আসসালাম।
ভয় নাই, কোনো ভয় নাই। যখন আমি ডাক
এই যে এরকম রাগ তো আছেই মাথায়,
বাড়া ধীরে ধীরে কমে যাবে ইনশাল্লাহ, সব কমে যাবে। হ্যাঁ
সকালে সকালে যে বললো যে তিনজন, এখন আবার ওই ছয়জন কোথা থেকে এসলো?
ওদের সাথী
হ্যাঁ,
কথা বলেন, ওনাদের কি সাথী?
হুম।
ওদের সাথী, হ্যাঁ।
আবার আরো আছে,
আর কি কেউ আছে আপনার জানা মতে?
না, ফাঁকে আছে।
ফাঁকে আছে, এরা কি ডিস্টার্ব করবে?
ফাঁকে আছে।
না, ক্ষতি করে
না করবে না।
ক্ষতি করব না,
ক্ষতি করবো না,
না, হুজুরের ক্ষতি করব।
ক্ষতি তো কানা করলো,
হ্যাঁ হ্যাঁ ক্ষতি করবো,
হুম, হুজুরের মাথার সমস্যা।
হুজুরের মাথার সমস্যা না?
হুম,
সমস্যা কে করে? পড়াই করে?
মানুষে ক্ষতি করতেছে।
ও মানুষ করতেছে না?
হুম,
ও মানুষ করেছে না।
তাহলে আমি কি উপায় করা দেবো? তাই এখন এখানে বন্ধু
আচ্ছা ঠিক আছে, আমরা আমল দিচ্ছি, ঠিক আছে, টেনশন করা লাগবে না।
চিকিৎসা দিব নি।
কতদিনে লাগবো এই আমলের যে মাথা ঠিক হতে, তো গরম হয়ে থাকে সবসময়।
আমরা কিছু আমল দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমাকে দেখলে বাড়ি রাগ হয়, দেখলেই রাগ হয়।
হ্যাঁ, বয়স দেখলে রাগ হয় না?
হ্যাঁ।
এই কাজটা করে রাখছে না?
জি। ভালো কথা কলেও চাইতে ওঠে, মনে করে যে আমাকে খারাপ করতেছে।
বুঝতে পারছি।
যত ভালো কথাই বলুক তারপরেও খারাপ ব্যবহার করে।
আর এখন শোনো, ইনি যখন ও চাইতে তুমি শরীরে আসবে, তোমাকে আমি অনুমতি দিলাম, তুমি ওনাকে বুঝাইবে তুমি এরকম করেছে কি জন্য, বুঝতে পারছো?
বুঝাই, আমি অনেক বুঝাই, কিন্তু বোঝে না,
বুঝাইছে বলো আপনি?
বহু বুঝাই।
বোঝে না।
বুঝাইছে? তুমি কি শরীরে এসে বুঝাইছো?
না না না, আমার মেয়েই
না না,
আমি এমনি শরীরে আসি না, ওর মুখ দিয়া কয় যে লেল্লা বল, তা বলে, তা বোঝে না।
বুঝাই।
না, এখন থেকে বুঝবে। তুমি সরাসরি শরীরে এসে বুঝাবে, বুঝতে পারছো?
এখন জানলাম তো, এখন
ঠিক আছে,
তুমি সরাসরি শরীরে এসে সালাম দিয়ে কই, দোস্ত কি খবর, তোমার সাথে আমার দোস্তের সাথে কি কথা ছিল, ঠিক আছে?
জানলাম তো।
না হলে সাইজ আমি করবো, বুঝতে পারছো?
ঠিক আছে,
হ্যাঁ, দোস্ত হচ্ছে দোস্তকে সাইজ না করতে পারে তাহলে কি হলো?
আর আমি যখন ডাক দিয়ে যদি বাড়িতে রোগী এসে ডাক দিতে পারে, হ্যাঁ
আচ্ছা, রোগী আসার সাথে সাথে তুমি চলে আসবে, বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ
আচ্ছা কি সমস্যা রোগীর বলবে, ঠিক আছে? হ্যাঁ
কতদিন থেকে
চেষ্টা করবো।
ইনশাল্লাহ, ঠিক আছে। আর বেশি বেশি আমল করবে। হ্যাঁ, তোমার ঘরের ভিতরে কি কোনো চাই নামাজ দিবে নামাজের জন্য?
ঠিক আছে,
তোমাকে দিলে ভালো হয় না?
দিলে তো ভালোই হয়।
আলহামদুলিল্লাহ দিব। তো কোন জায়গায় দিবে চাই নামাজ? কোন বাড়িতে?
ওই মেহমান খানা,
ওই মেহমান খানাতে, ওখানে তোমাকে একটা চাই নামাজ দিয়ে দিবে, বুঝছো? ওখানে তুমি থাকবা, ওখানে জিকির করবা, ওখানে। হ্যাঁ, শোনো, আর হলো ওখানে একটা তসবি দিবে, একটা তসবি দিবেন 1000-এর।
না মেহমান খানা দিবে যে বাড়ির ভিতরে
মেহমান খানা দিদি, আর মেহমান খানা আছে নাকি?
আচ্ছা, হ্যাঁ, মেহমান খানায় দিন, ওটা ভালো নাকি কও?
না না বাইরে, না বাইরে দেবো।
ওটা ভালো হবে না? বাইরে না, বাইরে কোথায়?
না
আর মেহমান টেহমান আসলে সমস্যা হবে না।
মেহমান আজ যখন চলে আসবে ওই।
হ্যাঁ ওই তোমার ফাঁকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই মেহমান আসলে পরে ঘরে বাড়ি চলতে থাকে, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ ওই মেহমান খানা একটা জায়গা আছে।
আচ্ছা, সুন্দর একটা জায় নামাজ, একটা তসবি, আর কি লাগবে তোমার বলো? একটা তসবি, একটা জায় নামাজ, আর কি নিবে বলো?
রাইতে
একটা আতর।
জি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। একটা আতর, একটা তসবি, একটা জায় নামাজ,
রাইতে তো ঘরেই থাকবো, এই ঘরেই থাকবো, থাকার ঘরেই থাকবো
ঠিক আছে, ঠিক আছে।
কে না রোগী থাকবো না তো,
রাইতে।
রোগীকে থাকবে, জিন থাকবে।
রোগী না জি।
সুন্দর একটা জায় নামাজ কিনে দিবেন, ঠিক আছে? সুন্দর জায় নামাজ নতুনটা কিনে দিবেন, নতুন একটা জায় নামাজ, নতুন একটা তসবি, তাহলে 500 কোটি, কি কও?
আচ্ছা
500 কোটি না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 500 কোটি ভালো হবে।
আচ্ছা
500 কোটি। আর যখন তোমাকে ডাকবে রোগী, তসবি নিয়ে এসে হাতে নেওয়ার সাথে সাথে বাস, যখন জিকির করা শুরু করবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তুমি সামনে চলে আসবে, বুঝতে পারছো?
হ্যাঁ আর রোগী দেখবো, আমি রোগী দেখবো,
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আমি রোগী দেখবো, ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে। আচ্ছা আর ওই বাচ্চা দুইটার সমস্যা আছে নাকি?
আচ্ছা, সালাম দিয়ে চলে যাও।
আল্লাহ বাচ্চা দুইটা মাদ্রাসা রেখে আছে।
এই বাচ্চা কি কোনো সমস্যা আছে?
বাচ্চা সমস্যা আছে,
কে সমস্যা করছে?
মানুষ খাওয়াইয়া দিছে, রাগ করে, অতিরিক্ত রাগ করে, মায়ের কথা শুনতে পারে না, যাতে মা ভালো কথা কলে শুনবার পারবো না, সেই কাম করে দিছে, খালি হো হো করে করে।
মানুষ খাওয়ার?
আচ্ছা চিকিৎসা দিবেনি, মাদ্রাসা চিকিৎসা দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমি সেটা করে দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এনার তোমার এনার আম্মা কি অবস্থা দেখো তো।
আর শাশুড়ি
নাম বলো, নাম।
মমিনা।
মোসাম্মদ মমিনা।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
কাঁপে না মমিনা, ভয় নাই।
ভয় নাই।
নতুন তো।
মমিনা, এই যে আমার আম্মা।
আর বাড়িতে অনেক সমস্যা, অনেক সমস্যা করে থুয়ে দিছে। মানুষ একজন মারাও গেছে, আরো যাতে থাকবেন না না পারে হে কাম করে।
মানুষ মারা গেছে।
আর শ্বশুরের মেরে হারিয়েছে।
ও হরে।
মেরে হারিয়েছে। আমরা তো অত আগে জানছি।
আরে, আস্তাগফিরুল্লাহ,
বগুড়ায় না কত চিকিৎসা করছি।
আহা। আচ্ছা ঠিক আছে দোস্ত, ঠিক আছে ইনশাআল্লাহ। তোমার নাম কি? নাম কি?
চিকিৎসা পাতি করি।
নামটা বলো।
তোমার নামটা বলবেন না, নাম রেখে দেবো আমি?
নাম বল।
আমার নাম রেখা দেন, আমার নাম
রেখে দেবো।
জি,
আচ্ছা, তোমার নাম আব্দুর রহমান। কি নাম?
আব্দুর রহমান।
বলো।
আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আব্দুর রহমান।
আব্দুর রহমান।
আব্দুর রহমান।
আব্দুর রহমান।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, আব্দুর রহমান ভাবে ডাকলে বাস তুমি চলে আসবে।
রোগীর দাদার নাম আব্দুর রহমান।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
আমার শাশুড়ি শ্বশুরের নাম আব্দুল।
তাই ঠিক আছে ইনশাআল্লাহ, যাক, সুন্দর, ঠিক আছে ইনশাআল্লাহ। নামাজ সবাই গেছে, নামাজ পড়ো। হ্যাঁ ঠিক আছে, যাও, তুমি সালাম দাও। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আর তাবিজ রাখবো কি? তাবিজ কি দিমু?
না, তাবিজ দেওয়া লাগবে না। তুমি থাকো পাশে সব বসে, বুঝতে পারছো?
তাহলে তাবিজ দেবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
তাবিজ ওই বাচ্চাকে দেবেন না?
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, সালাম দিয়ে দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আস্তে করে মাথা ফেলে দাও। হ্যাঁ, চলে যাও, ভয় নাই।
আমার যেমনি এসে দিকে ঢুকছে, আমি তাই সালাম দিছি।
ভয় নাই, চলে যাও।
যাবে, যাবে।
বাড়িতে তো সুযোগ থাকে না, আমি আসলে
যাই হোক, সম্মানিত মুসলমান, আমার দোস্ত আসছিল, একটা মোমেন জিন তাকে দেওয়া হলো। আমরা সকলে দোয়া করবো আমার দোস্তের জন্য মনের আশা আল্লাহ পূরণ করে দেয় এবং গরিব অসহায়দের সহযোগিতা করতে পারে এবং আল্লাহ তাআলা যেন তাকে ইসলামের জন্য, দ্বীনের জন্য এবং গরিব অসহায়দের সহযোগিতার জন্য আল্লাহ তাআলা যেন কবুল করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।